স্বর্গীয় পিতা, তোমার কাছে কিছুই অসম্ভব নয় বলে তোমাকে ধন্যবাদ। অলৌকিক কাজের জন্য আমার প্রার্থনা শোনো। আমাদের এমন বিশ্বাসে ভরে দাও যে তুমি উত্তর দিতে পারো যা আমাদের কাছে অসম্ভব বলে মনে হয় তা তোমার ক্ষমতার মধ্যে। যখন আমরা কোনো সমাধানের কথা ভাবতে পারি না, তখন ও তুমি কাজ করতে সক্ষম। দয়া করে আমাদের বিশ্বাস করতে সাহায্য করো যে জীবনে আমরা যা কিছু মুখোমুখি হই তার তুলনা তোমার সাথে হতে পারে না। তুমি অসম্ভবের ঈশ্বর। প্রভু, আমি আপনার কাছে আমাদের কঠিন পরিস্থিতি নিয়ে এসেছি। আমি জানি আমার সমস্ত ভাই বোনদের পক্ষে একা তা সমস্যা মোকাবিলা করা সম্ভব নয়। আপনার সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারি না। আপনার দয়া ও অনুগ্রহের ওপর আমরা নির্ভর করি। আমাদের সাহায্য করুন এবং সমস্ত সমস্যা থেকে মুক্তি দিন। প্রভু যিশু, আমরা তোমার সামনে উপস্থিত, ঠিক যেমন আমরা আছি। আমরা আমাদের পাপের জন্য অনুতপ্ত, আমাদের ক্ষমা করুন। আমরা শয়তান, মন্দ আত্মা এবং তাদের সমস্ত কাজ ত্যাগ করি। আমরা আমাদের সম্পূর্ণ সত্তা তোমার কাছে সমর্পণ করি।
প্রভু যিশু, তুমি আমাদের উপর দৃষ্টি রাখো, আমাদের সব বিপদ থেকে রক্ষা করো, আমাদের পরিবারের উপর তোমার আশীর্বাদ বর্ষণ করো। প্রভু, আমরা তোমার প্রতি বিশ্বাস স্থাপন করে তুমি আমাদের পথ দেখাও, আমাদের শক্তি দাও, আমাদের সাহায্য করো। তোমার ওপর আমাদের বিশ্বাস অটল রয়েছে। আমরা আমাদের প্রয়োজনের আত্মবিশ্বাস নিয়ে তোমার কাছে এসেছি। তুমি আমাদের পরীক্ষাগুলি ভালো করেই জানো, কারণ তুমি নিজেই এই জীবনে বহুবার বোঝা হয়েছ। আমাদের সাহায্য করো, আমাদের পক্ষে কথা বলো, আমাদের সাথে প্রার্থনা করো, পিতার সামনে আমাদের পক্ষে সুপারিশ করো। আমরা জানি যে ঈশ্বরের হৃদয় অত্যন্ত উদার এবং তিনি একজন অত্যন্ত প্রেমময় পিতা। আমাদের জীবন, আমাদের সমস্ত বিষয়ে নিয়ন্ত্রণ নিন, আমাদের আরোগ্য করুন, রূপান্তরিত করুন এবং আমাদের শরীর, মন, আত্মাকে শক্তিশালী করুন। প্রেমময় পিতা, আমরা আমাদের ভুল এবং পাপের জন্য তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আমরা প্রার্থনা করছি যে তোমার অনুগ্রহ আমাদের ঢেকে রাখবে। দয়া করে আমাদের আনন্দ, ভালোবাসা, বিশ্বাস এবং কৃতজ্ঞতায় ভরে দিন এবং আপনার উপর সম্পূর্ণরূপে আস্থা রাখতে আমাদের সাহায্য করুন। আমরা বিশ্বাস করি যে আপনি আমাদের সমস্যা একমাত্র সমাধান করবেন। আপনার উপর আমাদের বিশ্বাস রয়েছে। প্রিয় ভাই বোন, পরিস্থিতি যতই কঠিন মনে হোক না কেন, বিশ্বাস রাখুন যে কিছুই ঈশ্বরের নাগালের বাইরে নয়। বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে আমরা তার প্রতিশ্রুতিতে আশা এবং আশ্বাস পেতে পারি। শক্তি এবং অলৌকিক কাজের সন্ধানে এই প্রার্থনা আপনাকে পথ দেখাবে। যিশুর নামে আমেন, আমেন, আমেন।